নমস্কার বন্ধুরা, এবছর আমি এবং আমার বন্ধু কোনো ধামে বা কোনো বাবার মাথায় জল ঢালতে যাওয়ার পরিকল্পনা ছিল না, তাই আমরা দুজনে মিলে একটি ছোট্ট প্ল্যান করলাম। তো রেডি করছি আমরা, এই যে দেখছেন আপনারা, দেখি কতটা কী করতে পারি। পাশে থাকুন দেখতে আমাদের কী কী প্ল্যান রয়েছে এবং কতটা সফল হলো আমাদের প্ল্যানটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন রেডি হয়ে গেছি। এখান থেকে আমাদের বহরমপুর থেকে কলেশ্বরের দিকে অনেক ভক্তরা যায় বাবার মাথায় জল ঢালতে, তাদেরকে উদ্দেশ্য করে এই যে শরবত ও চকলেট বিতরণ আমরা করব। এই যে আমি এবং আমার দুই মা, আমার বন্ধু, আমার বোন, এরা সবাই আমাদের সাথে যোগদান করেছে। এই যে এখন কেবল সকালের দিকে শুরু হয়েছে ভক্তদের যাওয়া আসা। এই যে দেখছেন আমার মা প্রস্তুতি নিয়ে বসে আছে। ধীরে ধীরে ভক্তদের আগমন বাড়ছে। বেলা যত বাড়ছে ভক্তদের আগমন বাড়ছে এবং ভক্তরা বেশ কিছুক্ষণ ফাঁকা থাকার পরে একসাথে দলে দলে ভক্তরা আসছে। তো প্রস্তুতি ওর জন্য আরও বাড়াতে হচ্ছে আমাদেরকে। দেখুন আমার আর একটি ভাই চলে এসেছে, তো অমিত ভাই এসছে আমার, আমাদেরকে সাহায্য করতে। ওকে ফোন করলাম যে আমাদের খুব অসুবিধা হচ্ছে, আরেকজন হলে হয়তো ভালো হয়, তাই ও চলে আসলো মোটরসাইকেল নিয়ে ভাই। আপনারা সবাই জানেন যারা বাবার মাথায় জল ঢালতেন দূরে দূরে যায়, ভক্তরা এইভাবেই আসে। কিছুক্ষণের জন্য হয়তো ফাঁকা থাকে, আবার যখন আসে একসাথে সবাই আসে, একসাথে সবাই দল বেঁধে যায়। এতে ওদেরও সুবিধা হয়, কারণ দুপুরবেলা বুঝতেই পারছেন রাস্তা, পিচের রাস্তা কত গরম। দেখুন খুব সুন্দর একটি শিব ঠাকুর নিয়ে কত দলে দলে ভক্তরা যাচ্ছে। দেখুন এটাই বলছিলাম, একসাথে দেখুন কত ভক্ত, কখনো দেখবেন একদম ফাঁকা রাস্তা, আবার একসাথে সব ভক্তরা দল বেঁধে একসঙ্গে যায়। এতে তাদেরও সুবিধা হয়। অনেকে এক বড় দূর দূর থেকে আসে, দল নিয়ে আসে, তো তারা হারিয়ে যায় না। আবার কিছু দূর ওরা হাঁটার পরে দুপুরবেলা তো পিচের রাস্তা, কিছুক্ষণ বসে নেয় কোনো একটা জায়গায়। আমাদের মতনই আরও অনেক বড় বড় টেন্ট করা রয়েছে, আমাদের তো জাস্ট ছোটো। আমরা ভক্তদেরকে শরবত এবং কিছু চকলেট দিচ্ছি এবং আমাদের কিছু চেয়ার রয়েছে বসার জন্য, চেয়ার আছে, ত্রিপলও পাতা আছে, কিছু ভক্ত এখানে বসছে। সকালের দিকে যাওয়াটা খুব সুন্দর ছাওয়া ছিল, যত এখন বিকাল বাড়ছে সূর্যটা উল্টো দিকে ঘুরে যাচ্ছে বলে একটু রোদ রোদ হয়েছে এখন। বেচারি হাঁপিয়ে গেছে, সকাল থেকে কাজ করছে আমার বোন।
এই যে দেখুন, একটি মায়ের পায়ে ব্যথা করছিলো বলে তার পায়ে একটু ভলিনি স্প্রে দিয়ে দিচ্ছি। ভলিনি স্প্রেরও আমাদের ব্যবস্থা ছিল, Volini spray, Volini gel, bandage, কারো যদি কেটে ফেটে গেছে, দু একজনের পায়ে কেটে গেছিলো, দিয়েছি। তো দেখুন, ক্যামেরার মাধ্যমে ভিডিওতে সব দেখানো তো সম্ভব নয়, কারণ আমরা মানুষকে সেবা করেছি যতটা পেরেছি, তার ফাঁকে ফাঁকে কিছু ক্যামেরা বন্দি করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আমরাও এটা দেখব, ভালো লাগবে আমাদেরও, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন, সেবা হচ্ছে পরম ধর্ম মানুষের, সেবার মাধ্যমেও ধর্ম পালন করা যায়। এই যে রোদে ভক্তরা যাচ্ছে এত গরমে, তাদেরকে যদি একটু তুষ্ট করতে পারি, একটু যদি তাদেরকে ঠান্ডা শরবত দিয়ে সন্তুষ্ট করতে পারি, এটাও ঈশ্বরের একটি সাধনারই অংশ। দেখুন আমার দুই মা কীভাবে নৃত্য করছে। আমাদের যে প্ল্যানটা করেছিলাম আমরা, সেটা দিনে দিনেই ছিল, রাত্রের কোনো ব্যবস্থা ছিল না, কোনো লাইট কিছু ছিল না, তো তাই আমরা দিনে দিনের মধ্যেই যতটা পেরেছি ভক্তদেরকে সেবা দিয়েছি। এবং এখন আমরা ধীরে ধীরে আমাদের টেন্টটাকে গুটাচ্ছি এবং দুই মা তার মধ্যেখানে দেখুন নাচতে ব্যস্ত, ভক্তদের সাথে আনন্দ উপভোগ করছে। এই যে দেখুন এতগুলো জলের জার আমাদের খালি হয়েছে, আমরা যতটা পেরেছি ভক্তদেরকে নিজের মতন করে সেবা করার চেষ্টা করেছি। এবং তার থেকে বড় আমাদের মায়ের দুই মায়ের মুখের হাসি দেখে আমরা অনেক খুশি হয়েছি। দেখুন আপনারাও দেখুন দুই মা কতটা আনন্দ, কতটা খুশি হয়েছে। এটাই আমাদের একটা বড় প্রাপ্তি।
এবার শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের সকলের করণীয় আমরা করছি। এই যে ভক্তরা যেখানে যেখানে জল পান করে, শরবত পান করে গ্লাসগুলো ফেলেছে, সেগুলোকে পরিষ্কার করছি ধীরে ধীরে। দেখুন, প্রকৃতিও আমাদের কাছে পরম পূজনীয়, প্রকৃতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের কর্তব্য। তাই যারা ভক্তদের উদ্দেশ্যে জল দেন, শরবত দেন, তাদেরও এটা করণীয় যে আপনাদের অনুষ্ঠান কর্ম শেষ হওয়ার পরে খেয়াল রাখবেন প্রকৃতিতে যেন কোনো রকম আবর্জনা পড়ে না থাকে। একটু আগে আপনারা দেখছিলেন এই জায়গাটাতে কত গ্লাস ছিল, তো আমরা সেটা তুলেছি এবং আর কিছু রয়েছে আমার বন্ধু তুলছে। তো দুজনে মিলে আমরা চেষ্টা করেছি কাজ করে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রকৃতিকে রাখা যায়, কারণ আগেই বলেছি প্রকৃতি আমাদের কাছে পরম পূজনীয়। এই প্রকৃতিকে পরিষ্কার রাখা কিন্তু আমাদেরই কর্তব্য। যেখানে আপনারা একটু আগে দেখছিলেন কত প্লাস্টিকের গ্লাস পড়েছিল, ভক্তরা শরবত গ্রহণ করে এখানে ওখানে ফেলেছিল।
এই যে বিকাল বিকাল হয়ে গেছে, আমাদের টেন্ট আমরা গুটিয়ে দিয়েছি এবং গাড়িতে করে আমরা পাঠিয়ে দিয়েছি সব জিনিসপত্র যেগুলো এনেছিলাম, চেয়ার টেবিল। আজকের ভিডিও এইটুকুই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং দুটো গুরুত্বপূর্ণ জিনিস, মানুষের সেবা করা পরম ধর্ম এবং প্রকৃতিকে পরিষ্কার রাখা তার থেকেও বড় ধর্ম। তো মানুষের সেবাও করুন এবং তার সাথে সাথে প্রকৃতিকে পরিষ্কার রাখুন, আপনার পরিবেশকে পরিষ্কার রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।